আলু দিয়ে আমরা অনেক রকম চিপস তৈরি করে থাকি, তবে আজকের চিপসটি হচ্ছে ভিন্ন ধরনের। এই চিপস আপনি সংরক্ষণ করে খেতে পারবেন আর চিপসগুলো হবে মুচমুচে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে তৈরি ভীষণ মজার চিপস। তো চিপস তৈরি করার জন্য প্রথমে এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি আর এই আলুগুলো ম্যাশ করে নিতে হবে। ভিডিওর শুরুতে আপনাদেরকে অনুরোধ করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আলুটা একটু ম্যাশ করে নিচ্ছি, যেহেতু এটা ব্লেন্ডারে জাগে দিব তাই আলুটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। ব্লেন্ডারে জাগে আলুগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখানে আমি বেশি পানি অ্যাড করব না, দুই টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে দেব। আর এতটুকু পানি দিয়ে আলুটা সম্পূর্ণ ব্লেন্ড হয়ে যাবে। তো খুব মিহি দানা করে তারপরে আলুগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। নেওয়ার পর এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। তার আগে কিছুটা স্বাদ মতো ধনে পাতা কুচি দিয়েছি। দিয়ে এখন একটা ডো তৈরি করে নেব। এখানে আমার আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার লেগেছে। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার এবং আতপ চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি শুধুমাত্র কর্নফ্লাওয়ার আর আলু দিয়ে এই চিপসটা তৈরি করব। সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এখন অর্ধেকটা ডো আলাদা করে নিয়ে ময়দা ছিটিয়ে তারপরে রুটি বেলে নেব। ময়দা বা কর্নফ্লাওয়ার যে কোনো একটা ছিটিয়ে নিলেই হবে। তো এখন আমি চিপসগুলো তৈরি করার জন্য পাতলা একটা রুটি তৈরি করে নিয়েছি। একটা কুকিং কাটারের সাহায্যে আমি আমার পছন্দ মতো চিপসগুলো তৈরি করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো চিপসই তৈরি করে নিব। এখানে অনেকগুলো আমার চিপস তৈরি হয়েছে। আপনারা এভাবে তৈরি করে দেখবেন, সংরক্ষণ করে খেতে পারবেন কয়েকদিন। এখন গরম তেলে চিপসগুলো ভাজা করে নিচ্ছি। চিপসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। আর ফুলকো যাতে না হয় আমি কিন্তু মাঝ বরাবর কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দিয়েছিলাম, তারপরও অনেকটা ফুলে গেছে। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে ওই পর্যায়ে তুলে নিচ্ছি। এখন চিপসের জন্য একটা মশলা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি বিট লবণ, মরিচ গুঁড়া, ধনে এবং জিরে একসাথে গুঁড়ো করে নিয়েছি। তারপরে চাট মশলা গুঁড়া আর এখানে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
ভালো করে মিক্স করে নিয়ে নিচ্ছি চিপসের মধ্যে দেওয়ার জন্য। তো চিপসগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে ঠিক কতটা সুন্দর হয়েছে। আর এই চিপসের স্বাদ বাড়াতে এই মশলাটা অ্যাড করছি। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা তো এই ঝাল মশলাটা খেতে পারবে না। তারা যখন ডোটা যখন আপনারা তৈরি করবেন সেক্ষেত্রে ডোয়ের মধ্যে সামান্য পরিমাণে লবণ মিক্স করে দিবেন, তাহলে আর এই মশলাটা তৈরি করতে হবে না। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন।